একটা অদ্ভুত দৃশ্যপটই আমরা দেখতে পাচ্ছি। অনলাইনে যারা বড় বড় সেলিব্রিটি আছেন, লাইক যারা online king doctor Pinaki Bhattacharya, doctor Kanak Sarwar বা আরও যারা ডক্টর কি বলে যে সাংবাদিক ইলিয়াস সহ আরও যারাই আছেন, যতক্ষণ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তাদের আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে খুবই সরব থাকতে দেখা গেছে। আবার যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসছে তার বিরুদ্ধেও কিন্তু খুবই সরব, এবং প্রথম দিকে একটু সুন্দর কথা বললেও এখন কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ প্রতিরোধ করার ঘোষণাও কিছু দিচ্ছেন অনলাইন কিংরা। এদের মধ্যে পিনাকি ভট্টাচার্য তিনি অন্যতম। তা আমরা দেখলাম যে গেল কয়েকদিন আগে আওয়ামী লীগ সরকারেরই খুবই কঠোর একজন সমালোচক ছিলেন আপনার অধ্যাপক আলী রিয়াজ। আপনাদের খেয়াল থাকার কথা, কনক সারোয়ারের নিউজও তিনি যাইতেন বা সাংবাদিক ইলিয়াস সহ বিভিন্ন জায়গায় মানুষদের সাথে তারা একটা কোরাম ছিলেন যারা আওয়ামী লীগ সরকারের বিভিন্ন সমালোচনা করতেন। তো সেখান থেকে রাষ্ট্রবিজ্ঞানী, লেখক এবং অধ্যাপক আলী রিয়াজকে প্রধান করে আপনার ৯ সদস্যের পূর্ণাঙ্গ সংবিধান সংস্কার কমিশন গঠন করেছে সরকার। তো যখন অধ্যাপক আলী রিয়াজকে এখানে এটার প্রধান করা হলো, এটা নিয়ে অনলাইন কিং যারা তাদের মধ্যে একটা মতবিরোধ তৈরি হলো। ইভেন আলী রিয়াজকে নানান ধরনের বক্তব্য দিয়েছেন, ইভেন ওনাকে সেখান থেকে সরাইয়া নতুন কাউকে এই সংবিধান পরিবর্তন করার জন্য পিনাকি কিন্তু আহ্বান জানিয়েছিলেন। তিনি বলছিলেন যে ওনার তো দ্বৈত নাগরিকত্ব, উনি বেসিক্যালি ন্যাটোর সাপোর্টার অথবা পশ্চিমাদের দোসর, সুতরাং তার যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের পাসপোর্ট আছে, সো এই লোক বাংলাদেশের সংবিধান কি পরিবর্তন করবে? ইভেন তাকে যদি সরানো না হয় তাহলে পিনাকি সবাইকে দেখে নেবেন। তিনি কিন্তু মাঝে মাঝে বগুড়ার ভাষায় এরকম বক্তব্য দিয়েছিলেন, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে গতকালকে কমিশন গঠন হয়ে গেছে। আর এটা দেখার পর একটা জিনিস তো মেসেজ ক্লিয়ার যে অনলাইনে যারাই যাই বলছেন, আওয়ামী লীগ সরকারও যেমন পাত্তা দেয়নি, বর্তমান সরকারও আসলে এগুলাকে খুব বেশি আমলে নিচ্ছে না। তারা ওইটাই করছে যেটা সরকার ভালো মনে করছেন। আর এতে পিনাকির যারা ফ্যান ফলোয়ার আছেন তারা অনেকেই ক্ষুব্ধ হচ্ছেন। দর্শক, গতকালকে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেই প্রজ্ঞাপনে অধ্যাপক আলী রিয়াজকে প্রধান করেই ৯ সদস্যের পূর্ণাঙ্গ সংবিধান সংস্কার কমিশন গঠন হয়ে গেছে। বলা হয়েছে, জনপ্রতিনিধিত্বশীল এবং কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠা এবং জনগণের ক্ষমতায়নের উদ্দেশ্যে দেশের বিদ্যমান সংবিধান পর্যালোচনা ও মূল্যায়ন করে সংবিধান সংস্কারের লক্ষ্যে প্রয়োজনীয় সুপারিশ সহ প্রতিবেদন প্রস্তুত করতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার অনুমোদন ক্রমে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হলো। কার অনুমতি কমে? ডক্টর মোহাম্মদ ইউনূসের কমে। তো আমরা যদি অল্টারনেটিভলি ধরি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে পিনাকি ভট্টাচার্যের বিভিন্ন বক্তব্য বা তিনি যেই আন্দোলন প্রতিরোধ অথবা বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন, বিশেষ করে আসিফ নজরুলকেও খুবই টার্গেটে ফেলে দিয়েছেন। তো এই ধরনের কথাগুলো আসলে ইউনূস সরকার বা আসিফ নজরুলরা পাত্তা দিচ্ছেন না, এটাই হচ্ছে এখানে স্পষ্ট। তো যদি দিতেন তাহলে আলী রিয়াজের জায়গাটা হয়তো সরে যেত। যাই হোক, কমিশনের অন্যান্য সদস্যরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক অধ্যাপক সুমাইয়া খায়ের, ব্যারিস্টার ইমরান সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক অধ্যাপক মোহাম্মদ ইকরামুল হক, সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর শরীফ ভুইয়া, ব্যারিস্টার এম মঈন আলম ফিরোজি, লেখক ফিরোজ আহমেদ, লেখক মানবাধিকার কর্মী আপনার মুস্তাইন বিল্লাহ এবং মাস্টার মাইন্ড ওরফে মোহাম্মদ মাহফুজ আলম, যিনি ডক্টর ইউনূসের এই মুহূর্তে কি বলা যায়, ডক্টর ইউনূসেরও একজন উপদেষ্টা না কি জানি অবস্থানে আছে মাহফুজ the Bluetooth বয়। তো বুঝতেই পারছেন যে এই ছেলের অবস্থান অনলাইনে কে কি বললো সে কিন্তু এগুলো পাত্তা দেয় না, তার জায়গা থেকে সে পুরোনা খেলোয়াড়, তো সে তার অবস্থান স্বাভাবিকভাবেই ঠিক রাখবে। এই সংবিধান, এই সংস্কার কমিশন 6 তারিখ থেকে আপনার কার্যক্রম শুরু করে দিয়েছে। তারা আগামী 3 মাস, এই 3 মাসের মধ্যেই প্রস্তুত করা প্রতিবেদন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করবে। আর প্রজ্ঞাপনে বলা হয়েছে কমিশন কার্যালয় সরকার নির্ধারণ করবে। কমিশনের প্রধান এবং সদস্যরা সরকার নির্ধারিত পদমর্যাদা, বেতন, অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তবে কমিশন প্রধান কোনো বা কোনো সদস্য অবৈতনিক হিসাবে দায়িত্ব পালন করতে চাইলে বা সুযোগ সুবিধা নিতে না চাইলে তাও প্রধান উপদেষ্টা অনুমোদন করতে পারবেন। তো আলী রিয়াজ সাহেব যদি মনে করেন আমি কোনো টাকা পয়সা চাই না, রাষ্ট্রের সুযোগ সুবিধা চাই না, বাকিরা যারা আছে যে আমাদের সুযোগ সুবিধা দরকার নাই, আমরা এমনি বাংলাদেশটার জন্য খাটমু, ছাত্ররা জীবন দিছে, তাইলে পারবে। তবে এই মুহূর্তে মনে হয় না যে এগুলো খুব বেশি হবে, কারণ আমাদের যারা এখানে উপদেষ্টারা আছেন সবাই কিন্তু মন্ত্রীদের যে সুযোগ সুবিধা মর্যাদা সবই কিন্তু সবাই সমানভাবেই উপভোগ করছেন। তো এখন আমরা দেখছি, তো বোঝা গেল যে অনলাইনে যারাই এই আন্দোলনগুলো করছেন অথবা বিভিন্ন সমালোচনা সরকারকে একটু ভয়ভীতি দেখানোর চেষ্টা করছেন, আপনাদের ইস্যুগুলো সরকার আসলে কানে নেয় না। সরকার ওইটাই করে যেটা সরকারের ভালো মনে হয়, আর বলে হয়তো আপনাদের লাভ হবে না আর কি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।